কবুতরগুলো অনেক কষ্ট পাইছে অনেকদিন ধরে, তার কারণ আমার একটা ক্ষেত ছিল মূলা, তার সাথে এসে লাল শাক। মুরগিগুলো এখন চলে আসবে এখন এই মুহূর্তে, ওদেরকে খাবার দিয়ে দিলাম, এই যে চলে আসছে। আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো মুরগিগুলো অবশ্য সকালবেলায় ছাড়বেন কিভাবে সেটা দেখাবো এবং ভিতরে আনবেন কিভাবে সেটা দেখাবো। কবুতর অনেকদিন ধরে ছাড়া হয় নাই, আজকে ছেড়ে দিলাম। সেই কবুতরগুলো অবশ্য বাইরে খাবার দিছি, বাইরে খাবারটা কিভাবে দেবেন এবং ঘুঘু পাখিকে কিভাবে খাবার সকালবেলায় পরিবেশন করবেন, এই সব এ টু জেড বৃত্তান্ত তুলে ধরবো, বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। সকালবেলা অবশ্য ছেড়ে দেবো। তা এদের একটা জানা আছে যে ওরা কোন জায়গায় যাবে, তখন ওই চলে গেল, কিন্তু একটু কিন্তু চলে গেছে, ওই যে চলে গেছে। আরো পিছনে অবশ্য অনেকগুলা অপেক্ষা করতেছে, এই যে চলে গেল। আবার কিছু ব্যাগ আসতেছে, হয়তো বা ওই যে কুকুর হামলা করছে, কুকুর। এই কুকুরগুলো অবশ্য because, আর আমাদের এলাকায় এইরকম কুকুর আর এরকম শিয়াল সেম সেম, অভাব নাই। আ সব চলে আসতেছে আবার দেখেন, সব দৌড় দিয়ে চলে আসছে। আমি মুরগিগুলো ছেড়ে দিলাম, এখন কবুতরগুলো ছেড়ে দেব। পনেরো থেকে বিশ দিন অবশ্য কবুতরগুলা আটকা রাখছি। এই কবুতরগুলো এখন আজকে ছেড়ে দেবো। এটা খুলো তো। এই দুইটা অবশ্য দরজাটা মুখার উপরে যদি আমি বেঁধে রাখি তাহলে একাই ওরা এই জায়গা থেকে এদিক দিয়ে বেরোবে। একটা প্রবাদ আছে, কেউ যদি একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও। যদি দেখি দেখতে পাচ্ছেন দর্শক, লম্বা করে কিন্তু খাবার দিচ্ছি। এটা কিন্তু একটার পর একটা বেরোচ্ছে সব। যে রাস্তা চেনে সেই অবশ্য বেরোয়, আর যে অবশ্য চেনে না সে অবশ্য বেরোইতে পারতেছে না। হয়তো এটা সময়ের ব্যবধান, অনেক কিন্তু বেড়ে গেছে। এই যে সব কবুতর কিন্তু আমার নিচে অবস্থান করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কবুতরগুলো অনেক কষ্ট পাইছে অনেকদিন ধরে। তার কারণ আমার একটা ক্ষেত ছিল মূলা, তার সাথে এসে লাল শাক, সেগুলো অবশ্য এই কবুতরগুলো আমার খেয়ে ফেলছিল, এই জন্য তাদেরকে অবশ্য আটকায় রাখছিলাম। তা বেশ অনেক দিন হয়ে গেছে। আর আমি ভিডিওতে বলছিলাম যে আমার কবুতর শীঘ্রই ডিম পারবে, ইনশাআল্লাহ আমি দেখাইতে পারবো। দশ থেকে বারো দিন লাগবে না আর। আর কবুতরের কালারগুলো এখন সেই, তার কারণ মর্নিংয়ের কাজ শেষ, এখন কৃমি ক্রস করাইছি, লিভার টনিক দিচ্ছি এখন। আজকে লিভার টনিক হচ্ছে তৃতীয় দিন। কিন্তু আরও কিছু কবুতর আছে, আমি ওদের ওদেরকে একটু বের করে দেওয়ার চেষ্টা করি। তার কারণ খাবারটা ওরাই সব খেয়ে নিবে, তারা কিন্তু খেতে পারবে না। আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, হ্যাঁ এদিক দিয়ে এই পথ দিয়ে আসো, আসো আসো। এখনো বুঝতে পারিনি, আসো আসো, হ্যাঁ আসো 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 আসো। চারটা আসছে, পাঁচ ছয়টা চলে আসছে, ওরা এখনো বুঝতে পারে নাই। আসো আসো। এরা অবশ্যই এদের কপালে মানে খাবার জুটবে না, যত সম্ভব এরা এখনো বের হইতে পারে নাই, এরা না খাওয়া অবস্থায় আছে। আর যারা বাইরে আছে আমি একটু তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করি, তার কারণ এদেরকে বের করাটা খুবই কষ্টকর হচ্ছে এখন। তার কারণ এদের অভ্যাসটা হচ্ছে বাইরে থাকা। পরিষ্কার হয়ে গেছে, এদেরকে ভিতরে খাবার দিলাম, তার কারণ এরা এখনো অভ্যস্ত হয় নাই, অনেকদিন ধরে আটকা ছিল। ওরা মনে করছে যে ভিতরেই খাবার পানি দেয়, এই মনে করে তারা অবশ্য ভিতরে অবস্থান করতেছে। তো ভিতরে থাক, কোনো সমস্যা নাই, নো প্রবলেম। এই ফাঁকে আমার পাখিগুলো খাবার দেবো। পানি অবশ্য রয়ে গেছে, পানি রাখার এই জায়গায় নিয়ম না, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। পানি কিন্তু সাথে সাথে ফেলে দিবেন। সকালবেলায় কিভাবে খাবার দিতে হয় অবশ্য আজকে এই ভিডিওটা, যাতে সবাই খাবারটা খেতে পারে। এই আমার কবুতরের খাওয়া শেষ। আর বাইরের কবুতরগুলো অবশ্য খাওয়া শেষ হলে অবশ্য অটোমেটিক তারা ভিতরে প্রবেশ করবে, ভিতরে ঢুকবে। মুরগিগুলো এখন চলে আসবে এখন এই মুহূর্তে। ওদেরকে খাবার দিয়ে দিলাম, এই যে চলে আসছে, চলে আসছে ভিতরে একটা, দেখতে পাচ্ছেন দর্শক। কবুতর ঢুকে অবশ্য পারবে না খাবার খাইতে, তার কারণ এরা হচ্ছে বড় প্রাণী আর কবুতর এটা হচ্ছে ছোট প্রাণী। কবুতর কি অনেক খাবার খাবার খেতে পারবে? পারবে না। এদের যদি বলা যায় সারাদিন যদি খাবার দেওয়া যায় সারাদিনই খাবার খাবে, কিন্তু না না ওদের পেটে খাবার নাই, ওরা খেতে পারে কম। ওদের এত ইয়ার মধ্যে ওরা খেতে পারে কম। আর দেখতে পাচ্ছেন, এই কট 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 কট, দাঁড়া দাঁড়া, আমার শীঘ্রই ডিম পারবে আশা করা যায়। লিভার টনিকটা চলতেছে, লিভার টনিক খাওয়ার পরে ক্যালসিয়াম ভিটামিন দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখি এই এই দেখি কতটা, মাশাল্লাহ বিশাল বড়। দাঁড়া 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 দাঁড়া, খাবার তো দেবে, খাবাই, খাবার ফুরে যাবে, নাও খাও, খাবার ফুরে যাবে। এটা হচ্ছে দেশি মুরগি, খুব চালাক। এই মুরগিটার একটা অভ্যাস, বাইরে যাওয়া অবশ্য ডিম পাড়তে আসে, বাসায় ডিম পারে না, বাসায় বাসায় ডিম পারে না, বাইরে যায়, তারপর শোনে। এই এটা কি মোরগ? ও মুরগি। তো দর্শক আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।